হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদেরকে নতুনভাবে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। তো আপনারা দেখছেন প্রিয় কবুতর, সাথে আছি আমি শোয়েব হাসান। বন্ধুরা, আজকে আলোচনা করব নতুনভাবে যারা চিন্তাভাবনা করছেন যে বাণিজ্যিকভাবে কবুতর পালন করবেন, তো তাদের জন্য। তো এই বিষয়ে যে যারা একেবারেই নতুন কবুতর পালক কিন্তু আপনি চিন্তাভাবনা করছেন যে বাণিজ্যিকভাবে কিংবা ব্যবসায়িকভাবে আপনি কবুতর পালনা করবেন, তো সেই বিষয়ে আমার আগে একটা ভিডিও ছিল যে কি কবুতর দিয়ে আপনারা কবুতর পালনা করবেন। তো এই বলার কারণ যে সেখানে আমি বলেছিলাম যে আপনি দেশি গোল্লা কিংবা গিরিবাজ যে কোনো ধরনের কবুতর পালন শুরু করেন না কেন, তো সেটার অবশ্যই 6 মাস কিংবা 1 বছর পালন করবেন। তো এটা বলার বেশ কিছু কারণ আছে, তো সেই কারণগুলো আজকে আমি আপনাদেরকে ভেঙে বলবো। তো এবং এই কারণগুলোর মাধ্যমে আপনি কিভাবে লাভবান হবেন কিংবা কিভাবে সফল হবেন সেটাই আমি আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো সেখানে আমি বলেছিলাম যে ওই ভিডিওটা আপনারা চাইলে একটু কষ্ট করে বন্ধুরা ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে আজকের আলোচনা বুঝতে আপনাদের সহজ হবে। তো সেখানে আমি বলেছিলাম যে আপনি যেই কবুতর শুরু করবেন, যে প্রথম অবস্থায় আপনার কবুতর পালনের আগে কখনো অভিজ্ঞতা ছিল না, তো সেখানে আমি বলেছিলাম গোল্লা কিংবা এই গিরিবাজ কবুতর দিয়ে শুরু করার জন্য। তো সেটা অবশ্যই 6 মাস কিংবা 1 বছর আপনি পালন করবেন। তো 6 মাস 1 বছর পালন করতে আমি এই কারণেই বলেছিলাম যে যখন আপনি 6 মাস কিংবা 1 বছর কবুতরটা পালন করবেন, তাতে আপনার যে অভিজ্ঞতাটা, কবুতর পালনের অভিজ্ঞতাটা, সেটা অর্জন হয়ে যাবে। এছাড়া আপনি যে 6 মাস কিংবা 1 বছর যখন কবুতর বিষয় নিয়ে নাড়াচাড়া করবেন, বিভিন্ন জনের সাথে আপনি কথাবার্তা বলবেন, আপনার তাদের অভিজ্ঞতাটা অর্জন নেওয়ার চেষ্টা করবেন, আপনি আপনার মতামতগুলো দিবেন, এতে কী হবে যে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, মানুষের মধ্যে আপনার পরিচিতিটা আসবে। যখন আপনি বাণিজ্যিকভাবে যখন কবুতর পালনা করবেন ব্যবসায়িকভাবে, তখন আপনার পরিচিতিটা মেন ভ্যালু হয়ে দাঁড়াবে যে আপনার এই কবুতর সেলের ক্ষেত্রে কিংবা এই ব্যবসায়িক ক্ষেত্রে। তো এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। আপনি যদি বাণিজ্যিকভাবে কবুতর পালনার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে অবশ্যই আপনি আগে আপনার মার্কেটটা তৈরি করবেন। তো এর জন্য অবশ্যই সময় লাগবে, 6 বছর কিংবা 6 মাস কিংবা 1 বছর সময় লাগবে। তো এই কারণে আমি বলেছিলাম যে এটা। আরেকটা রিজন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যখন এই 6 মাস কিংবা 1 বছর একটা দুটা জোড়া কিংবা তিনটা জোড়া, যে কটা জোড়া দিয়ে কবুতর পালনা করতেছেন, তো সেই কবুতর জোড়া থেকে, রানিং জোড়া থেকে আপনি কয় জোড়া বাচ্চা এবং ডিম নিতে পারছেন, এটা একটা ক্যালকুলেশন হবে। তো এই ক্যালকুলেশনটা কেন হবে যে আপনি ধরুন আপনি 1 বছর কবুতর পালন করছেন, আপনার লফটে 1 বছর ধরে আপনি আপনার এই গোল্লা গিরি বা যে ধরনের কবুতরই হোক পালন করতেছেন, তো সেখান থেকে আপনি কয় জোড়া বাচ্চা নিতে পারলেন, এই বাচ্চাগুলো কতদিন পর্যন্ত অ্যাডাল্ট হইলো এবং অ্যাডাল্ট হওয়ার পরে আপনি কি পরিমাণে কি দামে আপনি বাজারে সেল দিতে পারতেছেন, তো সেই টাকাটার সাথে আপনি টোটাল যে 1 বছর যে একটা খরচ আছে সেই খরচটা আপনি সেটা প্লাস মাইনাস করবেন যে আপনার কবুতর যে আপনি সেল দিলেন সেই সেল থেকে আপনার কত টাকা ইনকাম হলো, এবং এই ইনকাম থেকে আপনি আপনার নিজের যে আপনি যে পরিশ্রম করলেন সেই পরিশ্রমের খরচটা এবং সেই সাথে যে কবুতরের খাবার দাবার, ওষুধ, যেসব প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো যখন আপনি কিনলেন, এর সাথে আপনি যখন প্লাস মাইনাস করবেন তখন একটা ক্যালকুলেশন আসবে যে আপনি বাৎসরিকভাবে এত টাকা লাভ করতে পারছেন আপনি এই কয়দিন পালন করে। এখন দিন যাওয়ার পরে আপনি একটা ধারণা নিতে পারবেন যে আমি আস্তে আস্তে ধীরে ধীরে আমি যখন আমার কবুতরগুলো বাড়াবো কিংবা মানুষের মধ্যে আরও পরিচিত হব, তাতে কি হবে যে আপনি একটা ধারণা নিয়ে যাবেন যে হ্যাঁ, আমি যদি কবুতর পালনা করি ব্যবসায়িকভাবে কিংবা বাণিজ্যিকভাবে তাহলে আমি লাভবান হব। তো আশা করি আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনি যখন কবুতর পালনা শুরু করবেন, শুরু করার আগে কেন আপনি সময় নেবেন, সময় নিয়ে কিভাবে ক্যালকুলেশন করে আপনি আপনার বাণিজ্যিকভাবে কবুতর পালনা করাটা আপনার জন্য ঠিক হবে কিনা কিংবা ঠিক হবে না, সেটা আপনি আজকের আলোচনার মাধ্যমে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আমি চেষ্টা করলাম শর্টকাটে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে যদি কিংবা আজকের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে একটা বেল আইকন আসবে, সেই বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কষ্ট করে একটা থামস আপ দিয়ে দিবেন, আর ভালো না লাগলে আনলাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত কিংবা আমার ভিডিও সম্বন্ধে, আমার সম্বন্ধে কোনো সুচিন্তিত এবং শালীন যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন এবং অবশ্যই আমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি সোহেব হাসান এখানেই বিদায় দিচ্ছি, আপনাদেরকে আর বিরক্ত করব না। তো আবার নতুন তথ্যবহুল ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো সেই পর্যন্ত অপেক্ষা করেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুরা কবুতরের প্রতি যত্নবান হবেন।